এক স্বামী বউয়ের যন্ত্রণা সহ্য না করতে পেরে এই ঠান্ডা পানিতে ডুবে মরল।
মাইশের জামাই সময় পাইলেই বউর সাথে সুখ দুঃখের গল্প করে, আর আমার জামাই সময় পাইলেই মোবাইল নিয়ে পড়িয়ে থাকে।
মেয়েরা দুনিয়াতে শুধু থাল বাসন ধুইতে আসে নাই, কোনো না কোনো কারণ তো আছেই।
কারণ একটাই, হেইডা হইলো তোকে মাথার উপর উঠে তাণ্ডব করার জন্য।
ও ভাবি, কি হয়েছে? সকালবেলা ভাই আপনারে বকাবকি করতেছিল কেন?
সকালবেলা আপনার ভাই বলে শীতে বরফ হয়ে গেছি, কিছু একটা করো।
বলেন কি, তাই নাকি? তারপর কি ভাইয়ের শরীর গরম করে দিছে?
গরম তো করতেই হবে, আপনার ভাইয়ের শরীর বরফ হয়ে গেছে, তাই গরম পানি গায়ে ডাইলা দিচ্ছি।
জানো মায়া, শীতের ভিতরে গোসল করার মজাই আলাদা।
সত্যি করে বলো তুমি কার সাথে রিলেশন করো, তা না হলে তোমার একদিন কি আমার একদিন।
তোমার কি মাথা মোতা খারাপ হয়ে গেছে? তুমি জানো না যে আমি কুত্তা পুষি না?
25 বছরে শীতের মধ্যে গোসল করতে দেখি না, আর এই শীতের মধ্যে তুমি কার জন্য গোসল করছো?
আচ্ছা, শীতের ভিতরে মানুষ বিয়ে করে শরীর গরম করার জন্য, এটা কি সত্যি কথা?
অবশ্যই সত্য কথা, তুমি চাইলে তোমার আমি প্রমাণ দিতে পারি।
বলো কি, তাই নাকি? তাহলে প্রমাণ দিয়ে দেখাও কতটা সত্য।
80% মানুষ জানুয়ারির শীতে বিয়ে করে, অক্টোবর মাসে জন্মদিন পালন করে।
অরুণ ভাই, শীত একটু বেশি পড়লে আপনারা গোসল করেন না, কারণটা কি?
আমার কাছে জিজ্ঞেস করতেছেন কেন? ভাইও তো শীতে গোসল করে না, তার কাছে যাইয়া জিজ্ঞেস করতে পারেন না?
আরে আপনার ভাইয়ের কাছে বহুবার জিজ্ঞাসা করছি, সে বলে না, আপনি বলেন।
যে শীত পড়ছে এই শীতে গোসল করলে টুনটুনি আতায়ও খুঁজে পাবেন না।
এই কই তুমি, শিগগিরই গাড়ি বের করো, এখনই বাপের বাড়ি যেতে হবে।
এই অসময় বাপের বাড়ি যাবা কি হয়েছে? কারো কিছু হইছে টইছে নাকি?
সকাল থেকে মায়ের বুকে চিনচিন করে ব্যথা করতেছে, ডাক্তারের কাছে নিতে হবে।
আরে এর জন্য এত ভয় পাওয়ার কিছু নাই, ও তো শুধু জমরাজ মিস কল দিছে।
একটা পিচাসের সাথে বিয়ে হইছে, শীত শুরু হইলে আর গোসল করার নামও নেয় না।
হে প্রভু, কি শীত দিছো, এখন তো আর সহ্য করতে পারতেছি না।
গোসল না করো, ঠিক মতো হাত পা নাক মুখ তো ধুইতে পারো।
শীতের শুরুতে নাক মুখ তো ধুইতাম, এখন তো পানিতে হাত দিতে পারি না, কারেন্টের মতো শর্ট করে। মায়া, যে শীত পড়ছে এই শীতে মনে হয় তুমিও আমারে বাঁচাতে পারবা না।
আচ্ছা শোনো না, ছেলেরা মরলে তো ভূত হয় আর মেয়েরা মরলে তো পেতনি হয়, তাই না?
অস্বাভাবিক মৃত্যু হইলে ভূত আর পেতনি হয় কেন, কি সমস্যা?
তাইলে তুমি ওয়াদা করো মরার পরে তুমি কোনো পেতনির দিকে তাকাবা না।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
Bye bye, tata.
এই শোনো, গরমের ছুটিতে আমি বাপের বাড়ি যাব, আমারে বাপের বাড়ি দিয়ে আসো।
এই গরমে হিট স্ট্রোক করে মরার কোনো ইচ্ছা আমার নাই, তুমি একা একা যাও।
একাই যাইতাম, তোমার শালি বলল দুলাভাইরে সাথে নিয়ে আসতে, তার জন্য তোমারে বললাম।
আরে কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো।
মানে আমার বিরুদ্ধে কি জানে করছে মাইকার মা মলে কাল্লা, হ্যাঁ করার এটা কোন জানা তো বুঝছ না, প্রশাসনের লোক থাকতে পারে, গোয়েন্দা থাকতে পারে।
যাদের গোনা আছে বসেন, আর যাদের গোনা নাই উঠেন। ও হাজার গোনা নাই, একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া হেন ইয়া পড়ছে।